দেখুন বন্ধুরা, নতুন জায়গায় এসে নতুন কাজ পেয়েছি। তা আমরা কি কাজ করছি দেখুন, দেখতে পাচ্ছেন কাগজের মধ্যে মাটি ভরা। এইভাবে মাটি ভরে সাজিয়ে রাখতে হবে। ছোট ছোট ফুলের চারা বসাতে হবে ডাল কেটে। আর আমাদের ইন্ডিয়ান ভাই কাজ করছে। কিছু বলে দাও দর্শক শতগণের।
দর্শকদের আর কি বলবো, দর্শকরা আবার লাইক সাবস্ক্রাইব কিছু করে না।
অবশ্যই করবে, একদিনে সফল হওয়া যায় না।
দিনের দিন হতে হবে।
তা এখন তুমি কি করছো?
আমি এখন মাটি পড়ছি।
তা এই যে মাটি ভরা মালয়েশিয়ায় প্যাকেট মাথাপ্রতি কত দেয়?
10 পয়সা এক প্যাকেট।
10 পয়সা এক প্যাকেট।
ইন্ডিয়া 2 টাকা।
ইন্ডিয়ার 2 টাকা।
2 টাকা।
তা মুখটা দেখাও, লজ্জা পাচ্ছ নাকি? তা মাথায় কি ওইটা?
মাথায় এটা পট্টি।
তাই
সেদিন কাজ কম করেছি বলে মাথায় বাড়ি মেরেছে ম্যানেজার।
ও, তা এইভাবে প্যাকেটে মাটি ভরা হয়। তা যাদের বন্ধুরা, যাদের ইচ্ছে তাড়াতাড়ি চলে আসো
মলয়রে একটু দেখাই নিয়ে আসো। না, আমার দেখাতে হবে না। তলা দিয়ে দেখা দাও মলয়রে।
মালয়েশিয়ায় নার্সারি কাজে। তা বন্ধুরা, নতুন জায়গায় এসছি, নতুন নতুন কাজ এখন মানতে হবে। চলো বাই বাই, আবার পরে দেখা হবে। Bye bye.